দৌড়তে মারতি একজোরে মারতি
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রান্তি একাদশ ক্লাবের দুই খেলোয়াড়কে মাঠে প্রবেশ করার জন্য প্রবেশ করছেন। দুই খেলোয়াড়দের নাম
আরে পারে না, এর কাছে খুলে
মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মিনিট করে আছে তো।
এই সেনাবাহিনী জড়ালে করে
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে খেলা শুরু হতে যাচ্ছে, বল করছেন।
এ বল সাইজ কেমনে কাটাই করে মারো, কেমনে ধরবো না, কেমনে আলা করতে পারবে না। এটা নুবল তো নুবল গেল ওরা তে নে বল মে ধরবো, তিন আঙুলে বল করে
আরে দুইটা মনে বাইরে চলে এসে লাগে এটা
বল ধরবো এমনি ঠিকই তিন আঙুলে ঘুরে বল। যাইতে
আলাদা লাইটটা দিতে দুইটা যাচ্ছে আলাদা।
সাইড রে সাইড
প্রথম বল মোকাবেলা করলেন মোহাম্মদ আশরাফুল।
শর্ট শর্ট
আমরা বোলিং প্রান্তে দেখতে পাচ্ছি মিলনকে, অত্যন্ত ভালো মানের খেলোয়াড়, এবং স্ট্রাইকে আছেন মোহাম্মদ আশরাফুল।
দেখ দেখ তিন আঙুল কেমনে বড়
বল করলেন, আলতো ভাবে ছেড়ে দিলেন, কোনো রান নয়, কোনো বিপদ নয়।
খেলা দিয়ে
আপনারা জানেন যে টসে জিতে ব্যাট করছে প্রান্তি একাদশ।
দেখ দেখ কেমনে তিন আঙুল লাভ দেখ।
পুরো একটা বল থাকবো।
দুই ওপেনারকে আমরা দেখতে পাচ্ছি মাঠে, প্রান্তি একাদশের মোহাম্মদ আশরাফুল এবং মোহাম্মদ জাহিদ। অপরপ্রান্তে বলার আছেন মোহাম্মদ মিলন, অত্যন্ত ভালো মানের বলার, চমৎকার বোলিং। আশরাফুল কিন্তু অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড়, মাঠে থাকলেই কিন্তু বিপদ হতে পারে মোহাম্মদ আশরাফুল।
চার চার চার
এবং এবং মিলনের ঘূর্ণিতে কিন্তু প্রথম উইকেটের পতন, প্রান্তি একাদশের প্রথম উইকেটের পতন মিলন। আমি বলেছিলাম অত্যন্ত ভালো মানের বোলার মোহাম্মদ মিলন। মিলনের প্রথম আঘাতেই কিন্তু প্রথম উইকেটের পতন ঘটল প্রান্তি একাদশের।
জায়গাতে সোজা খেলে চলে।
আমরা দেখতে পাচ্ছি সোনানন্দী দর্শকদের, কারণ তারা কোনো রান না দিয়েই কিন্তু প্রথম উইকেট নিয়েছেন। মাঠে প্রবেশ করছেন,
আরে ও কই ইয়া কই অনেক
প্রথম ওভারের খেলা চলছে, কোনো রান নয়, এক উইকেটের বিনিময়। মাঠে প্রবেশ করছেন খেলোয়াড় মোহাম্মদ শাহিদ।
ইয়া ব্যথা ইয়া লাগবে না, আমাকে যেটা ইয়া লাগে বেশি বল।
প্রথম ওভারের পরিসমাপ্তি, কোনো রান নয়, এক উইকেটের বিনিময়ে জায়গায় খেলে থাকেন অত্যন্ত ভালো মানের খেলোয়াড় জাহিদ, তিনি স্ট্রাইকে আছেন এবং বোলিং প্রান্তে আছেন।
জায়গার নাম নয় একবার রান্না উঠতে থোড়া শুরু করলে হুম আমার একটা তো না
কেডা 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 করে রাজমের দিতে বরং তো
বোলিং প্রান্তে মোহাম্মদ হাসান, অত্যন্ত ভালো মানের বোলার। আপনারা জানেন যে শর্মাকান্দা একটি আদর্শ গ্রাম।
উচ্চ হইছে
চৈচু গো ওই
প্রস্তুত বল করার জন্য মোহাম্মদ হাসান, প্রস্তুত জাহিদ তাকে মোকাবেলা করার জন্য। বল করলেন, প্রথম বল
ভালো ভালো হইছে। আরে
চমৎকার ডেলিভারি, কোনো রান নয়, কোনো বিপদ নয়।
চার রে চার চার
চমৎকার মিলন, অত্যন্ত
গ্লাভস কই? গ্লাভস ছাড়াই খেলে এতে।
এ ভাই খাইয়া দাও খাইয়া দাও।
জাহিদকে কিন্তু ঝুলানো বল দিয়েছিল, প্রথম বাউন্ডারি, welcome boundary by Kanti. চার রান এক উইকেটের বিনিময় পাঁচ একাদশে। দ্বিতীয় ওভারের খেলা চলছে। চমৎকার বোঝাপড়া,
ম্যাচ ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
চমৎকার কম্বিনেশন, একটি রানের জন্য জায়গা বদল করে নিলেন পাঁচ একাদশ। পাঁচ রান এক উইকেটের বিনিময়। প্রস্তুত হাসান, বল করলেন,
নো জানেন কি বেড়া টাচ
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি দেখতে পাচ্ছি জাহিদ একটা আবেদন করেছিলেন, তবে আম্পায়ার একটা রিভিউতে গিয়েছেন, তিনি থার্ড আম্পায়ারের সাথে কথা বলতে চাচ্ছেন। আজকে দুই আম্পায়ার অত্যন্ত চমৎকার আম্পায়ার, তাদের চোখ যেন সিসি ক্যামেরার মতো, অত্যন্ত ভালো এবং মেধাবী দুই আম্পায়ার আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করছেন।
নো বল হয়তো নো বল হয় রে, নো বল বেড়া লাগে বেড়া লাগলে কিছু নো বল না, না বেড়া লাগলে নো বল, বেড়া না লাগলে হয় না। না লাগে না লাগলে না লাগলে নো বল দিত না।
তারা রিভিউ দেখতে চাচ্ছেন, তারা ক্যামেরাতে দেখতে চাচ্ছেন যে বলটা কিভাবে গিয়েছে, আসলে যে নোয়ের আবেদন আসছে এটা কতটুকু যুক্তিসঙ্গত, তারা ক্যামেরাতে দেখছেন। আম্পায়ার দেখতে পাচ্ছি জায়গায় যাচ্ছেন, জায়গায় গিয়ে তার সিদ্ধান্ত দেবেন। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যার কারণে মাঠে বিশৃঙ্খলা হবে তার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়া হবে এবং নো নয়। দ্বিতীয়বারে খেলা চলছে, কোন রান নয়, কোন বিপদ নয়।
এটা না সমস্যা,
রাখি
এ চার চার এ ভাই চার গেল
এটা এটা বলা বড় দেখছেন নি?
বল করলেন, সীমানার বাইরে আরো চারটি রান পাঁচ একাদশের খাতায় যোগ হলো। দলের স্কোর নয় রান, এক উইকেটের বিনিময়। দ্বিতীয় ওভারে খেলার পরিসমাপ্তি।
এ শাইন দেরি আছে
আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি
শাইন
জাহিদ, জাহিদ দুজনে কিন্তু দেশের অনেক অঞ্চলে খেলে থাকেন।
তার হবারটা খুব ভয়। ওই লারা না, লারা না, লারা না, খেলে গেলে তোমার ঝামেলা হইব।
দেখা যাক আজকে তার দলের জন্য কতটুকু গুরুত্ব হয়ে উঠতে পারেন। বল করলেন, কোন রান নয়, কোন বিপদ নয়।
চার চার চার
নো বল এবং বল চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি বাউন্ডারির বাইরে পাঁচটি রান। এটি কিন্তু বলতে হবে যে পাঁচ একাদশের জন্য একটা সৌভাগ্য, কারণ পাঁচটি রান তাদের খাতায় যোগ হয়েছে।
তার বল সব সময় বাকি।
পাঁচটি রান, দলীয় স্কোর
কেডা কেডা?
দলীয় স্কোর চোদ্দ।
হ্যাঁ বিলাল তো
তৃতীয় ওভারের খেলা চলছে, এক উইকেটের বিনিময় পাঁচ একাদশ।
করনি
তো ভিডিও করে বল ঘুরায় দুই বলবো না।
দুই আম্পায়ার অত্যন্ত অভিজ্ঞ আম্পায়ার আজকে খেলা পরিচালনা করছেন।
দুই বল কি আছে?
No ball, bounce, no ball. আমি আগে বলেছি আম্পায়ার ফাঁকি দেওয়া যাবে না, অত্যন্ত অভিজ্ঞ আম্পায়ার তারা, তারা বিভিন্ন স্থানে কিন্তু খেলা পরিচালনা করে। চমৎকার শট, এখানে ফিল্ডিং করলেন নয়ন, কোন রান নয়, কোন বিপদ নয়।
কাট কাট
চমৎকার
হইছে না, হইছে না।
বল চলে গেল ফিল্ডারের হাতে, কোনো রান নয়, কোনো বিপদ নয়।
চার চার
শর্ট হতেছে না তো।
তৃতীয় ওভারে খেলা চলছে, দলীয় স্কোর পনেরো।
আরে আর ওভার খুব ভয়ঙ্কর।
চার চার এবারটা
মিলন মিলন কিন্তু আজকে ফায়ার চালিয়ে যাচ্ছেন তার দলের জন্য। প্রথম ওভারে মোহাম্মদ আশরাফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন এবং দ্বিতীয় ওভারে এসে আমরা দেখতে পাচ্ছি দলীয় ক্যাপ্টেন জাহিদ সরকার, পান্তি একাদশের জাহিদ সরকার তিনি মাঠে প্রবেশ করেছেন এবং উইকেটের বিনিময়ে কিন্তু আবার মাঠে
দুইটা বেরিয়েছে কত
দলীয় রান পনেরো, তিন ওভারের
আজ একটা বড় দিতে
তিন ওভার শেষে দলীয় স্কোর পনেরো, দুই উইকেটের বিনিময় পান্তি একাদশ। আমরা দেখতে পাচ্ছি যে জাহিদ জুনিয়র মাঠে প্রবেশ।
কালকে
আরে সব দিক খেলা রে
বোলিং প্রান্তে দেখতে পাচ্ছি মোহাম্মদ সিফাতকে, প্রস্তুত শাহিন।
আরে গাই
চমৎকার ফিল্ডিং মিলন, কিছুটা আলো স্বল্পতার মনে হচ্ছে এখান থেকে, জানি না খেলোয়াড়রা বলতে পারবে, তবে চমৎকার খেলা চলছে। ওই কিরে, চমৎকার খেলা। আপনারা জানেন যে শর্মাকান্দা মাঠে চলছে আজকের খেলা। চমৎকার ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং করেছেন তিনি, নিশ্চিত একটি চার বাঁচিয়েছেন, ভালো ফিল্ডিং করেছেন। আজকে জানেন যে আজকের খেলার যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী সাহেব, অত্যন্ত ভদ্র মানুষ এবং আমার পাশে বসে আছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, আপনাদের এই ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইমরান হোসেন। বল করার জন্য প্রস্তুত সিফাত, বল করলেন, কোনো রান নয়, কোনো বিপদ নয়। এবং আমাদের গ্রাম থেকে অনেকে এসেছেন, আমি দেখতে পাচ্ছি জনাব নজরুল ইসলাম স্যারকে দেখতে পাচ্ছি, খলিলপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ। চমৎকার ফিল্ডিং, ও এক্সিলেন্ট ফিল্ডিং। এটা যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ ফিল্ডিং। আমরা দেখতে পাচ্ছি যে পাশে থেকে কিন্তু অনেকে এসেছেন, শোয়েব সরকার, সেলিম সরকার, আবু কালাম, এবং আমি সবার নাম বলে শেষ করতে পারবো না।
বল আর বল লাগায় কই বল লাভ দিকে ধরে
আমি দেখতে পাচ্ছি যে আমাদের এক নগরের যিনি প্রতিনিধিত্ব করছেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সরকার, তিনি এসেছেন এবং জনাব
কটা দুটো রান বাজাবে দুইটা বলে।
দেওয়ালা গতি বড় আমরা কিনা।
চমৎকার ফিল্ডিং, কোনো রান নয়, কোনো।
আরে
আমি দেখতে পাচ্ছি যে আপনারা জানেন যে আমাদের গ্রামের কৃতি সন্তান আর একজন এসেছেন, জনাব ইকবাল হোসেন মাস্টার। আমি পরে বলছি। বলেন বলেন। দলের স্কোর সতেরো। চতুর্থ ওভারে খেলা পরিসমাপ্ত, পঞ্চম ওভারে আসছেন আবার হাসান। প্রস্তুত জাহিদ। জাহিদ অত্যন্ত ডেঞ্জারম্যান বলতে হবে জাহিদকে।
সেটটা কম লাগে।
কোন রান নয়, কোন বিপদ নয়।
আরে আমরা
ও বিপদ ছিল, কিছুটা লুফে উঠেছিল, কিন্তু ওইখানে হাফ চান্স ছিল, কোনো রিস্ক হয়নি। এই যাত্রায় বেঁচে গেলেন জাহিদ।
ক্যাশটা বারশো দেখে ইয়ে করে।
চমৎকার শট, চমৎকার ফিল্ডিং।
আরে আমরা এই
আর সারা
ও চাচা ফিল্ডিং, ভালো কম্বিনেশন দেখতে পাচ্ছি সুরানদের মাঝে।
বানালে
ওই কিরে, ওই কিরে, চমৎকার শট, চমৎকার ফিল্ডিং, কোনো রান নয়, কোনো বিপদ নয়। আর একটি ওভারে পরিসমাপ্ত। পঞ্চম ওভার শেষে দলীয় স্কোর দেখা যাক। মাঠে রয়েছেন পাতিগ্রামের ভাইস ক্যাপ্টেন মোহাম্মদ জাহিদ জুনিয়র এবং মাঠে প্রবেশ করছেন সোহাগ। অপর প্রান্তে অনেকটা অ্যাটাকিং খেলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুরানন্দী ক্লাব অনেকটা উৎসাহিত, তারা তিনটি উইকেটের পতন করেছেন। কিন্তু এখনো মাঠে যারা রয়েছেন সোহাগ, জাহিদ, তারা যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু প্রান্তিক গ্রামের জন্য খুব ভালো হবে। তারা কিন্তু খুব ভালো খেলে থাকেন। যার কথা বলছিলাম জনাব মোহাম্মদ ইমরান হোসেন সরকার, অত্যন্ত ভালো মানুষ, সৎ মানুষ, তিনি আমার পাশে আছেন। কাকাকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। নো বল, আরো একটি রান প্রান্তিক একাদশের খাতায় যোগ হলো। দলের স্কোর আঠারো, তিন উইকেটের বিনিময়। বারো ওভারের খেলা, ষষ্ঠ ওভারের খেলা চলছে। চমৎকার ফিল্ডিং,
Side side side
পিসটা ভালো না,
বলেন বলেন,
কি দেখাইবে
নো বল। আম্পায়ার জানিয়ে দিলেন নো বল। আমি জানি ইসাক ভাই অত্যন্ত একজন দক্ষ আম্পায়ার এবং সহকারী আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছেন আমার ছোট ভাই মোহাম্মদ সাব্বির, খুব মেধাবী, চমৎকার খেলা পরিচালনা করছেন। মাঠে প্রবেশ করছেন ফাহিম, অপর প্রান্তে আছেন জাহিদ, দলীয় ভাইস ক্যাপ্টেন।
স্ট্রেংথ কিন্তু অ্যাটাকিং খেলার মতো।
আর এটা হাত দেন, বলটা কই করে এটা সানকে বলতে ভালোটা।
নোবল।
হ্যাঁ, কই রে চুপ করে দেখে।